হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো একটা এত প্রয়োজনীয় ভিডিও, যেটা মানে তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। তো চলো আজকে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা যায়। তোমার রক্ত কম থাকে, তারপরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, আর একটা বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরেই কিন্তু এই প্রবলেমগুলো আরও বেশি করে দেখা দেয়। তো প্রত্যেকে আমরা এই জিনিসগুলো, যে দুটো জিনিস তোমাদের দেখাবো, দুটো উপকরণ দেখাবো, সেই দুটো উপকরণ তোমরা যদি ফলো করে করতে পারো, তবে আমি কি বলবো, 100% তোমরা উপকার পাবে। আমি তো প্রচণ্ড উপকার পেয়েছি। তো চলো তোমাদেরকে সেই দুটো উপকরণ দেখাবো, সেই দুটো উপকরণ কি চলো দেখে নাও। তো বন্ধুরা দেখো, এটা হলো বিট, দেখতেই পাচ্ছ তোমরা। আর বিট যে আমাদের শরীরের পক্ষে কতটা ভালো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর এই যে কুলেখাড়ার শাক, এই যে ধুয়ে নিয়েছি আমি। তো এই দুটোরই রস করব, বিটের রসও করব, কুলেখাড়ার রসটাও করব। তো এই দুটোই শরীরের পক্ষে যে কি ভালো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই দেখো, এবার আমি রস করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম নিমেষের মধ্যে হয়ে গেল। এই দেখো, এটা হলো কুলেখাড়ার রস আর এটা হলো বিটের রস। তো এটা খালি বউরা না, আইবুড়ো মেয়েরাও খেতে পারে, প্রত্যেকেই খেতে পারে এটা। এটা খাওয়ার শরীরের পক্ষে খুবই উপকারী। তো তোমরা প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন কি 4 দিন খালি পেটে সকালবেলা এই রসগুলো খেতেই পারো। তো চলো বন্ধুরা, এখন এই দেখো, এটা আমি বিটের রসটা আমার মেয়েকে দেবো আমি, আর এই কুলেখাড়াটা আমি খাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এটা খুবই মানে হেলথের পক্ষে, শরীরের পক্ষে খুবই ভালো, তো তোমরা এটা করে খেতে পারো। তো চলো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। এই দেখো বন্ধুরা।